18 এর গুণনীয়ক কি কি হবে? 1 দ্বারা ভাগ যাবে 18কে, তাহলে আমি এটা লিখি, না লিখলে 18 এর গুণনীয়ক 1 দ্বারা ভাগ যাবে, 2 দ্বারা ভাগ যাবে, 3 দ্বারা ভাগ যাবে, 4 দ্বারা যাবে না, 5 দ্বারা, 6 দ্বারা যাবে, 9 দ্বারা যাবে, আর 18 দ্বারা যাবে। এইগুলার যোগফল বলেছে, সমষ্টি মানে যোগফল। 8 1 17, 6 7 6 13, 23 3 26, 27 28, 29 9, হাতে থাকে 2 2 1 3, 39। অ্যান্সার হয়ে গেল কত? 39। এইগুলোর যোগফল গুণনীয়কগুলি। আর একটা পদ্ধতি আছে কি, 18কে কি করে ভাঙবো? আমি ধরো এটা ছোট সংখ্যা বলে আমরা বলে দিলাম যে গুণনীয়ক এইগুলা, কিন্তু যখন বড় সংখ্যা দিয়ে দেবো তখন দেখো এরকম করে বের করো। দেখো এক তো কমন, এক তো সবাইরই, এক বাদে তাহলে 2 যাবে 9 2 18, আবার 3 যাবে 3 তিরিকে 9। দেখো এইগুলোর মধ্যে কি করে বের করাবো এতগুলো সংখ্যা। এই যে দেখো 2 পাচ্ছি, এই দেখো 2 পেলাম, এই দেখো 3 পেলাম, হ্যাঁ, এরপর 3 দুগুণে কত হচ্ছে 6, এরপর দেখো আর 3 তিরিকে কত হচ্ছে 9, এই দেখো মিলছে, আর 3 তিরিকে 9, 9 দুগুণে 18। তাহলে দেখো এইখানেই পেয়ে যাচ্ছি, উৎপাদকে বিশ্লেষণ করলে আমরা পেয়ে যাব। আশা করি সবাই বুঝতে পেরেছো। সবসময় উৎপাদকে বিশ্লেষণ করবে, তাহলে গুণনীয়কগুলো চট করে বার করা যায়। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছো। পরের অঙ্কে আমরা যাই। 19-এর 3 অঙ্ক বিশিষ্ট বৃহত্তম বলেছে গুণিতক। তাহলে গুণিতক আমরা জানি 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? 3টা 9। এ তো 19 দ্বারা ভাগ যাবে না, এইটাকে আমি 19 দ্বারা ভাগ করব। 5 19 95, 4 9 19 দুগুণে 38। বৃহত্তমের ক্ষেত্রে আমি যেমন ভাগ করি সেইভাবে ভাগ করব। 11, এই 11 যে ভাগশেষ থাকছে এই 3টা 9 থেকে 11 বিয়োগ দিয়ে দেবো, 8 8 9, তাহলে 988, অপশন ডি উত্তর 988। তাহলে 988 হচ্ছে, বিয়োগটা কোথাও ভুল যেতেন, 5 আছে 9 4 দিতে 49, 3 19 57 হয়ে যাচ্ছে, তাহলে 19 দুগুণে 38। আচ্ছা তাহলে 8 আছে 15, 8 আছে 9 1, 3 আছে 4 1, 11, 11, ঠিক আছে, 988 এটাই অ্যান্সার। এটা কিন্তু অপশন সি উত্তর দেওয়া হয়ে গেছিল, কিন্তু এটা নয়, অপশন ডি উত্তর 988। আশা করি সবাই বুঝতে পেরেছো। এইভাবে করবে সব সময়, গুণিতক বললে এইভাবে বের করবে। ও সরি, বিজোড় বলেছে, অযুগ্ম, ওই জন্যে অযুগ্ম বলেছে, রাইট, ঠিক আছে। এটা যদি বলা হয় 19-এর, এটা যুগ্ম বেরিয়ে গেছে, রাইট, আমাদের বোঝার ভুল হয়ে গেছে। দেখো এখানে সবসময় মাথায় রাখতে হবে। তাহলে দেখো এটা 52 গুণ করলে এটা হচ্ছে, হ্যাঁ, তাহলে আমি 51 গুণ করব 52-র নিচে, কারণ 52 53 গুণ করলে আমি 3 অঙ্কের 4 অঙ্কের পেয়ে যাব। তাহলে এখানে পেয়েছি কত 52, আমি 51 গুণ করব, 19-এর সাথে 51 গুণ করলে উত্তর পেয়ে যাব। 9 1 9, আচ্ছা 1 1 1, 5 9 45-এর 5, হাতে থাকে 4, 5 1 5, 4 9, 9 6 9, এই যে এটা অ্যান্সার, রাইট, অপশন সি এই উত্তর, অপশন ডি নয়, অপশন সি। যেহেতু আমাদেরকে কি বলেছে না, আমাদেরকে বলেছে অযুগ্ম, এটাই অ্যান্সার, অযুগ্ম বলেছে, সেই কারণে এটাই উত্তর। ওইটা এগুলা কিন্তু ধ্যান ধারণাটা ভালো করে দিবে, দেখবে যে যুগ্ম বলেছে না অযুগ্ম। যুগ্ম বললে এটাই উত্তর হতো, অযুগ্ম যেহেতু বলেছে তার জন্য অপশন সি উত্তর হয়ে যাচ্ছে 969। যদি বলে স্যার কেন আপনি এটা চালালেন, দেখো 52 চালালে যদি 19-এর সাথে 53 গুণ করো, 3 9 27-এর 7, হাতে থাকে 2, 3 3 3 1 3 2 5, আচ্ছা 5 9 45-এর 5, 5 1 5, 4 9, এখানে দেখো 7, 5 5 10 0, 9 1 1007। আমাকে এটা 4 অঙ্কের বেরিয়ে যাচ্ছে, তাহলে আমাকে চাইছে কয় অঙ্কের, 3 অঙ্কের, তাহলে আমাকে এক কম, মানে এটা 52 গুণ করলে আমি জোড় সংখ্যা পাচ্ছি, 51 গুণ করলে আমি ওর থেকে এক ঘর কম, 52 গুণ করলে আমি 988 পাচ্ছি, এটা হচ্ছে জোড়, কিন্তু আমাকে 51 দ্বারা গুণ করবো, এক ঘর কমিয়ে দিব, এক ঘর কমিয়ে দিলে 51 দ্বারা গুণ করলে আমি এই উত্তরটা পেয়ে যাব। আশা করি সবাই বুঝতে পেরেছো। তাহলে দেখো এখানে যে অপশন গুলো দেওয়া আছে না, এক অঙ্কের বৃহত্তম কোন সংখ্যার উৎপাদক, সংখ্যা হচ্ছে 4। তাহলে এখানে দেখো যে অপশন গুলো দেওয়া আছে সবগুলো এক অঙ্কের, সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 9, 9 তো 4 দ্বারা ভাগ যাবে নাই, তাহলে অপশন বি উত্তর এমনিতেই বেরিয়ে যাচ্ছে। তাহলে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো 8, যার উৎপাদক 4 হয়েছে, অপশন বি উত্তর হয়ে গেল, অপশন বি 8 অ্যান্সার, 8 এটাই অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরে গেছো। 9 নম্বর অঙ্ক, 11 এর তিনটি ক্রমিক, ক্রমিক মানে পরপর, গুণিতকের যোগফল 297 হলে এর ওই গুণিতক তিনটির মধ্যে বৃহত্তম কোনটি? খুবই সুন্দর এবং খুবই দারুণ অঙ্ক দিচ্ছে। দেখো খুবই সুন্দর এবং খুবই দারুণ অঙ্ক। দেখো কি দিছে, তিনটা গুণিতক আছে পরপর, যে তিনটা গুণিতক হবে পরপর। ধরো যদি আমি বলি 22, মানে 22-এর পরে 11-র গুণিতক কত আছে 33, 33 পরে 44, এরকম পরপর ক্রমিক বলেছে না। হ্যাঁ, তাহলে এই যে এরকম ব্যাপারটা আসছে, তাহলে আমি এটা 22 33 44 হবে, এটা হবে, আমি এটা উদাহরণ দিয়ে বললাম, পরপর ক্রমিক যেহেতু বলেছে উল্লেখ। তাহলে কটি গুণিতকের যোগফল এটা? তিনটি গুণিতকের। তাহলে সর্বপ্রথম ওই তিনটির গড় বের করব। তিনটির গড়, গড় যেটা বেরাবে সেটা হচ্ছে মিডিল সংখ্যা, এর আগের দিনও আমি বুঝিয়েছি। গড় যেটা বেরাবে 297 কে কটির গুণিতক তিনটি, তিন দ্বারা ভাগ করব, 3 9 27, 28 29, 3 9 27, তাহলে 99। তাহলে 11-র গুণিতক, 11-র কোনটা কত পেলাম? 99, 99। এই গড়টা পেলাম 99। গড়টাই হচ্ছে মধ্য সংখ্যা, মাঝখানের সংখ্যা, এই যে এইটা হচ্ছে 99, 99। তাহলে 99 মানে 11-র কতর গুণিতক? 9-এর গুণিতক, এটা 11 গুণিত 9। তারপরে এর আগে কে আছে? 11 গুণিত 8 আছে, 8 11 88। আচ্ছা, এরপরে কে আছে? 11 গুণিত 10, 11 10 110। তাহলে আমাকে বলেছে বৃহত্তম, অপশন সি উত্তর হয়ে যাচ্ছে। দেখো মুখে মুখেই বেরিয়েছে। তাহলে বৃহত্তম সমানে 110। খুবই সোজা, সবসময় মাথায় রাখবে যে এরকম টাইপের প্রশ্ন থাকলে যে কোনো সেটা গড়ের অঙ্ক থাকুক জিসের অঙ্ক থাকুক, এই দেখো এখানে দেওয়া আছে, দেখো তিনটি, দেখো এই মিডিল সংখ্যা কোনটা হবে, এটা মিডিল সংখ্যাকে সবসময় তার মিডিল সংখ্যাকে ইয়ে করতে হবে। মিডিল সংখ্যা গড় মানটাই হচ্ছে মিডিল সংখ্যা। এই যে 99টা তো গড় মান পেয়েছি, এটা হচ্ছে গড় মান, ওই যে তিনটির গড় দিয়ে দিছি, তিনটির গড় হচ্ছে 99 পেয়েছি। এই গড় মানটা হচ্ছে মিডিল সংখ্যা, মাঝখানের সংখ্যা। দেখো 88, 99, 110, পরপর তিনটা সংখ্যা আছে 11-র গুণিতক, 88, 99, 110, সব থেকে বড় হচ্ছে 110। তাহলে অপশন সি উত্তর হয়ে যাচ্ছে। আশা করি সবাই বুঝতে পেরেছ। অসুবিধা থাকে।